এখন স্ক্রিন টাইম যদি এত বেশি হয়, মোবাইলটা যদি বাবা হয়, মা হয়, ভাই বোন হয়, কাজিন হয়, মোবাইলটা যদি পুরো পৃথিবী হয়, তাহলে কোথাও একটা ভুল ট্রিটমেন্টে আমরা রয়েছি। দেখো, আমরা নিজেরা মোবাইল, এই tab, computer, screen, YouTube, Facebook এইসব নিয়ে এত মেতে থাকি যে আমাদের কাছের সম্পর্কগুলোকে আমরা আসলে সেরকমভাবে দাম দিতে পারি না, মূল্য দিতে পারি না। যখন হারিয়ে ফেলি তখন আফসোস করা ছাড়া আর কিচ্ছু থাকে না। এই মুহূর্তে ইয়াংস্টারদের, এই মুহূর্তে স্কুল গোয়িং ছেলে মেয়েদের, কলেজ ইউনিভার্সিটিতে যারা পড়ছে তাদের কাছে আমার একটা অনুরোধ কি, মোবাইল থাকবে একটা সময় পরে, কিন্তু বাবা মা থাকবে না। সুতরাং বাবা মা যতদিন রয়েছে ততদিন তাদের সাথে একটু কথা বলো, ততদিন তাদের ভালো মন্দের সাথে থাকো, তাদের সাথে একটু খোশ গল্প করো, ঘুরতে যাও। এই সুযোগ কিন্তু জীবন সব সময় দেবে না। সুতরাং একটা সময় মোবাইল থাকবে, দেখবে বাবা মা থাকছে না। এখন অবসরে বাবার সাথে কথা বলা হয় না, মায়ের সাথে কথা বলা হয় না। কবে মায়ের দিকে একবার ভালো করে তাকিয়েছিলাম মনে নেই, বাবাকে কবে জিজ্ঞেস করেছিলাম যে বাবা কেমন আছো, একবারও এরকম বলা হয়ে ওঠে না, ফুরসত মেলে না। সারাক্ষণ মোবাইল স্ক্রিনে চোখ এবং ওখানেই আটকে রয়েছে আমার পৃথিবী। তাহলে কোথাও ভুল ট্রিটমেন্টে আছি। বাইরের পরিবেশে কি হলো না হলো আমার কিচ্ছু যায় আসে না। এরকম যদি একটা জীবনযাপন আমরা করে থাকি তাহলে কোথাও ভুল ট্রিটমেন্টে আছি। সুতরাং আমি প্রত্যেককে বলবো, এই যে একটা ক্ষয়ে যাওয়া সম্পর্ক থেকে আমাদেরকে বেরোতে হবে। পৃথিবীটা এই মুহূর্তে এরকম মনোযোগ নষ্ট করার উপকরণ দিয়ে তৈরি, কিন্তু যার যতটুকু মূল্য, যার যতটুকু দাম, তাকে ততটুকু দিতে হয়। যে বাবা ছোট্ট ছোট্ট হাঁটি হাঁটি পায়ে হাঁটতে শিখিয়েছে, যে মা একটু একটু করে কথা বলা শিখিয়েছে, যে বাবা একটু একটু করে তার বুকের রক্ত জল করে পরিশ্রম করে বড় করবার জন্য সবকিছু করে যাচ্ছে, যে মা প্রতি রাতে প্রার্থনা করে শুতে যায় তার সন্তান অনেক বড় হবে, একদিন তাকে অনেক ভালো রাখবে, যে বাবা স্বপ্ন দেখে আর কিছুদিন পার করলে আমি আমার সন্তান আমাকে ভালো রাখবে, তখন আর পরিশ্রম করতে হবে না, এইরকম ভাবে স্বপ্ন দেখে, এরকম ভাবে কষ্ট করে বড় করে তোলা বাবা মাকে সেরকম ভাবে হয়তো কখনো মূল্যই দেওয়া হয় না। বাবা কখন রাতে বাড়ি ফিরছে খেয়ালই নেই, মা কি বলছে এক কান দিয়ে শুনছে আর এক কান দিয়ে বের করে দিচ্ছি, কোনোভাবেই তাদের কোনো মূল্য দিচ্ছি না, কোনোভাবেই তাদের কোনো আবেগের মূল্য দেই না। আসলে কোথাও কি একটা বিরাট ভুল হয়ে যাচ্ছে। যখন হুঁশ ফিরবে তখন দেখবে আর বাবা মা থাকবে না, মোবাইলটা পড়ে রয়েছে। ওই মোবাইলটার দিকে তাকিয়ে হাউমাউ করে কান্না করা ছাড়া আর কিচ্ছু থাকবে না। যাদের বাবা মা রয়েছে, যাদের সম্পর্ক রয়েছে আশেপাশে, তাদের দিকে একটু ধ্যান দাও। কারণ এই ছোট্ট জীবনে বড্ড প্রিশিয়াস এই সময়গুলো। মায়ের সাথে কখনো কথা বলো, বাবার সাথে কখনো কথা বলো, একসাথে বসে খাও, কোথাও একটা ঘুরতে চাও, কখনো ঘেমে গেলে বাবার কপালটা নিচে রুমাল দিয়ে একটু মুছে দাও, কখনো মাকে বলো মা তুমি বসো আমি এটা করে দিচ্ছি, কখনো বাবা মাকে নিয়ে একটু ঘুরতে চাও। এই ছোট্ট ছোট্ট অনুভূতিগুলো বুকের মধ্যে ধারণ করতে শেখো। আর নাহলে একবার হারিয়ে গেলে দেখবে আর কিছু ফিরে পাওয়া যাচ্ছে না। একটা সুন্দর কথা রয়েছে কি, बीते हुए पल कभी वापस नहीं आती, চলে যাওয়ার সময় কিন্তু ফেরে না। কোথা দিয়ে সকাল হচ্ছে, দুপুর হচ্ছে, দুপুর গড়িয়ে বিকেলবেলা হয়ে সন্ধেবেলা হচ্ছে, রাত কেটে যাচ্ছে, খেয়ালই করছি না। সুতরাং প্রত্যেককে বলি যে এই যে মোবাইল স্ক্রিন টাইম, এই যে স্ক্রল করে যাচ্ছি মাইলের পর মাইল, এসব থেকে চোখ সরিয়ে একটু বাবা মায়ের দিকে ধ্যান দাও, একটু বাবা মাকে ভালোবাসো। দেখবে তোমার মধ্যে যে মেধার কমতি আছে, তোমার মধ্যে যে সাফল্যে পৌঁছানোর জন্য যে কমতিগুলো আছে, বাবা মার সাথে থাকা, বাবা মার দোয়া সেই কমতিগুলোকে, বাবা মার আশীর্বাদ সেই কমতিগুলোকে পূর্ণ করে তোমাকে বড় জায়গায় পৌঁছে দিচ্ছে। ভালো থেকো।